Amar Khabor.
সপ্তমীর দিন সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা, বাস উল্টে আহত প্রায় পঞ্চাশেরও অধিক, মৃত্যু হয়েছে একজন শিশুর। সকলকে উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে। ঘটনাটি ঘটেছে ঠিক বোলপুর সিয়ান হাসপাতালে ঢোকার আগে। আহত হয়েছে একজন পুলিশ কর্মী। বাস যাত্রীদের দাবি, নানুর থেকে বোলপুরের দিকে আসছিল একটি বাস। সেই সময় হাসপাতাল ঢোকার মুখে একটি টোটো রাস্তার মধ্যে চলে আসে এবং সেই টোটোটিকে বাঁচাতে গিয়েই এই দুর্ঘটনা ঘটে এবং দুর্ঘটনার ফলে বাসটি পুরো উল্টে যায়। বাসে প্রচুর যাত্রী ছিল এবং সকলেই হুড়মুড়িয়ে একের উপরে এক চেপে পড়ে। সেই চাপাতেই মৃত্যু হয়েছে একজন শিশুর। ঘটনার খবর পেয়ে ছুটে আসে শান্তিনিকেতন ও বোলপুর থানার পুলিশ। ঘটনাস্থলে এসে উপস্থিত হয় বোলপুরের এসডিপিও রিকি আগরওয়াল। বাস দুর্ঘটনার ফলে নানুর বোলপুর রাস্তা যানজটের সৃষ্টি হয়। তড়িঘড়ি সেই যানজট মুক্ত করে পুলিশ। আহত ব্যক্তিদের বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসা চলছে।
কি হয়েছিল আমি তো জানি না বাবা, আমি বোলপুর থেকে এলাম, আমাকে খবর দিল মা অ্যাক্সিডেন্ট হয়েছে বাসে, বইয়েছি এনে। আমি বললাম কি হয়েছে তো বললো না। দিয়ে এসে শুনছি যে ছেলেটা আমার মারা গেছে গো, আমার ছেলেটা নাই, আমার মেয়েটার হাত ভেঙে গেছে, এই ছেলেটাকে ডাক্তার দেখাতে এলো গো, আর ছেলের বাবা নাই কলকাতা গেছে গো, পালাইছে গো, ওটা আমার লাকি গো, ছ বছর বয়স গো, মেয়ের নাম শিলা দাস গো। ওরা পাল্টে থেকে আসছিল, বড় পাল্টে থেকে গো।
আহ, বাচ্চার নাম সুকান্ত দাস গো।
বাচ্চাটার নাম?
ও ছ বছর বয়স গো।
ছ বছর বয়স।
একটা টোটো একটা টোটোকে মাথায় দিকে গাড়িটা পাল্টে খেয়ে গেল ওই তো রোডে, হসপিটাল ঢোকার আগে। হ্যাঁ হ্যাঁ না, বাস পাস হয় না, ওই টোটোটাকে মাথায় দিকেই পাল্টে খেয়ে গেল। আমরা বাসের ভেতরে ছিলাম। হ্যাঁ, তা মোটামুটি বেশিরভাগ লোকই ইনজোর হয়ে গিয়েছে। হ্যাঁ, ফাটাফুটি, একটা বাচ্চা তো প্রায় মরে যাবার মতনই হয়েছে দেখেছি। হ্যাঁ হ্যাঁ, মরে গেছে। আমার নাম সুকুমার দাস মদক, আমার নানুর বাড়ি।
বাবা বাসে উল্টো ঢুকে গেলাম বাবা, আমার আর ছিল উঠবো না, বাড়ি যাচ্ছিলাম। বাড়ি নাই ডাক্তার বাবু, ও বাড়িতে আমি থাকি। দিয়ে আমি যাচ্ছিলাম বাবা বাসে রে বাবা, মা গো বাবা।
পুরো উল্টে গেল বাসটা?
হ্যাঁ বাবা।
কোথায় লেগেছে আপনার?
এই দেখো পা ভেঙে গেছে। হাঁটতে দেখো, হাঁটতে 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 দেখো বাবা। বাসে উল্টে গেল বাসটা, বাস উল্টে গেল।
বাসটা আসে, টোটোটা ধাক্কা মেরে দিয়েছে। আবার কি হবে, বাসটা উল্টে গেল। আমরা ছেলে না, ওভারটেক করে না, ওভারটেক করে না, না সোজা যে ধাক্কা। টোটোর জন্যই। হ্যাঁ, এটা টোটোর জন্যই হলো। বাসটা মোটামুটি এক- প্রায় একশো একশো লোক।
চলন্ত গাড়ি আসছিল, একটু রেসি আসছিল ওর মধ্যে। আমরা তো ওই গাড়িতে আসি প্রতিদিন, সেইভাবে চাপলাম, তাই পাল্টা খেয়ে গেল। কি করবো? আমি মোহনপুর থেকে আসি, অনেক প্রায় আশি সত্তর জন হবে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।